গোপনে পাপ করলে তিনটা শাস্তি আসবে গোপনে পাপ পাপ এখন বর্তমান সময়ে সবচেয়ে বেশি হয় আর এই করার আলাই বলছেন তিনটা শাস্তি না দেওয়া পর্যন্ত আল্লাহ তাকে তুলে নেবেন না আল্লাহ পাক তাকে মরণ দিবেন না এই তিনটা শাস্তির মধ্যে প্রথম নম্বর রয়েছে আল্লাহ পাক তার চেহারার নূরটা কেড়ে নেবেন চেহারা সৌন্দর্যটা কেড়ে নেবেন আপনি মোবাইলের মাধ্যমে অথবা পর মাধ্যমে অথবা বন্ধু বান্ধবীদের মাধ্যমে আপনি গোপনে পাপ করছেন বিভিন্ন রকম পাপ আপনি করছেন এই পাপ করার কারণে সর্বপ্রথম আপনার চেহারা নূর আপনার নষ্ট হয়ে যাবে হতে পারেন আপনার কালো এই কালো চেহারার মধ্যেও নূর থাকলে তাকে সুন্দর দেখা যায় আপনি খুব ফর্সা খুব সাদা কিন্তু চেহারায় নূর নাই আপনাকে ভালো দেখাবে না এই জন্য নূর একটা বিশাল আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত এটা আল্লাহ পাক সবাকে দেন না দুই নম্বরে নবীজি সাল্লাহু আলু আসলাম বলেন তার রিজিকের বরকত আল্লাহ তুলে নেয় রিজিকের বরকত আল্লাহ তুলে নেয় রিজিকের দরজা গুলো আল্লাহ বন্ধ করে দেয় সে কামাই করে অনেক টাকা অনেক টাকা সে মাসে মাসে ইনকাম করে কিন্তু এই টাকা গুলো কোন দিক দিয়ে নষ্ট হয়ে যায় সে কিছু টের পায় না একটা ইমাম বা একটা সাধারণ মানুষ একটা খেতে খাওয়া মানুষ যে কাজ করছে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করছে সারা মাস ছেলে সন্তান নিয়ে খাবার দাবার খেয়ে আরও কিছু টাকা সে সঞ্চয় করতে পারে যোগাযোগ করতে পারে এগুলো সে এক্সট্রা রেখে দিতে পারে কিন্তু পৃথিবীতে এত মানুষ হাজারো রয়েছে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু এই টাকার মধ্যে কোনো বরকত নাই মাস শেষে খাবার দাবার খেয়ে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ দিয়ে বাসা ভাড়া দিয়ে আরো তাকে ঋণের মধ্যে পড় কারণ একের পর এক সমস্যা দিয়ে আল্লাহ তাকে জর্জরিত করে রেখে দেয় রাসূল দৃষ্টির অসুখ ছেলে সন্তান অসুখ বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত বিভিন্ন সমস্যার সম্মুখীন করে সব টাকাগুলো মাসেশার রিন করতে হয় এটাই হলো বরকত আল্লাহর রাসূল এর জন্য বলতে তোমরা কখনো গোপন পাপে লিপ্ত হবে না প্রকাশ্য পাপেও লিপ্ত হবে না পর এই পাপগুলো যখন মানুষ করে তখন আল্লাহ পাক তার রিজিকের বন্ধ করে দেয় তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু বলেন সৃষ্টি জগতে মন থেকে তার মায়া আল্লাহ পাক তুলে নেয় কারণ নবীজি সাল্লাল্লাহু বলেন যখন আল্লাহ পাক কোনো ব্যক্তিকে ভালোবাসে তখন ফেরেশতা ভালোবাসে ফেরেস্তারা যখন ভালোবাসে তখন এই ভালোবাসাটা পৃথিবীর সমস্ত মাকলুক কথার উপর ঢেলে দেয় পৃথিবীর সমস্ত মাকলুক কথার অন্তরের মধ্যে যখন ঢেলে দেওয়া হয় তখন সমস্ত মানুষগুলো তাকে ভালোবাসা শুরু করে কিন্তু যখন কোনো মানুষ গোপনে পাপ করে তখন আল্লাহ তাকে ভালোবাসে না ফেরেস্তারাও তাকে ভালোবাসে না আর ফেরেস্তারা সমস্ত মানুষের অন্তর থেকে তার ভালোবাসাটা কেড়ে নেয় ভাই এর জন্য আমরা সবসময় চিন্তা করব আমরা সবসময় মনে রাখবো আমরা কোনোভাবেই যেন আমরা মানুষগুলোকে কোনো পাপেই যেন আমরা লিপ্ত না হই সবসময় আমরা পাপ মুক্ত থাকবো পাপ মুক্ত যখন কোনো মানুষ থাকে তখন অন্তরের মধ্যে একটা প্রশান্তি আসে পাপ মুক্ত যখন থাকে মানুষ ইবাদতের মজা পায় পাপ মুক্ত যখন থাকে নিজেকে ফ্রেশ মনে হয় পাপ মুক্ত যখন আপনি থাকবেন তখন আপনি নিজের মধ্যে এত ভালো রাখার কাজ করবে অন্য কোনো কাজে এত ভালো রাখার কাজ করবে Boop, <laughs> boop,